আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক ভাইয়েরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন আজকে আরবির জন্য আবারও সাবাব বানিয়ে নিচ্ছি। দেখেন আজিনাটা কত সুন্দর করে নিলাম। দেখেন ফুলে কত সুন্দর হয়ে গেছে, লেজগা লেজগা। এখন আমি আবার নরম করে নিচ্ছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর করে কত সুন্দর করে বাইরে বেরিয়ে আমি নরম করে নিলাম আবার আজিনাটা সুন্দর করে। এদিকে আলহামদুলিল্লাহ আমি তাওয়াটা বসায় নিলাম গ্যাসের উপরে, আমি হিট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমি তেল দিয়ে টিস্যু দিয়ে বালার নিয়ে পুরো তাওয়া লাগাই নিলাম তেলটা। এদিকে আলহামদুলিল্লাহ আমার আজিনাটা রেডি। এখন আমি দিয়ে দিব তাওয়ার উপরে। তো দেখেন দর্শক ভাইয়েরা দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে সবগুলো সুন্দর করে এইভাবে বানিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আশা করি ভালোই লাগবে। ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম পুরো তাওয়া। দেখেন দর্শক ভাইয়েরা কত সুন্দর করে দেখেন আলহামদুলিল্লাহ। এখন আমি উল্টিয়ে নিব। যাই হোক আলহামদুলিল্লাহ প্রথম তাওয়া দিয়ে দিলাম উল্টিয়ে। দেখেন কত সুন্দর করে উল্টিয়ে নিলাম। নিচের দিকটা উপর দিকটা একটু আমি লাল করে নিচ্ছি। যাই হোক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা দেখেন কত সুন্দর করে আমার সাবাবগুলো বানিয়ে নিলাম। দেখেন দর্শক ভাইয়েরা আশা করি ভালোই লাগবে। দেখেন এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এখন আমি হারার ভিতরে উঠিয়ে নিচ্ছি। দেখ আলহামদুলিল্লাহ আমি আবারও দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। দেখেন কত সুন্দর করে দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ আশা করি ভালোই লাগবে। অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। দেখেন দর্শক ভাইয়েরা কত সুন্দর করে দিয়ে দিলাম। এখন আমি আবারও উল্টিয়ে দিচ্ছি, সুন্দর করে আবারও উল্টিয়ে দিলাম। দেখেন কত সুন্দর করে প্রথম তাওয়ারগুলো আমি রেখে দিলাম হারার ভিতরে। দেখেন কত সুন্দর করে উপরে হালকা চিনি দিয়ে দিলাম। আমি আবারও উল্টিয়ে দিলাম। দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম। এখন আমি উঠিয়ে নিব হারার ভিতরে। দর্শক ভাইয়েরা আশা করি ভালো লাগবে, দেখতে দেখেন এইভাবে সবগুলো সাবাব বানিয়ে নিচ্ছি। আরবিতে বলে সাবাব, এগুলো আরবিতে আরবি ওগুলো বহুত পছন্দ করে খায়। দেখেন দর্শক ভাইয়েরা, যাই হোক আলহামদুলিল্লাহ এগুলো আমি উঠিয়ে নিলাম হারার ভিতরে। দেখেন কত সুন্দর করে রেখে দিলাম। উপরে হালকা হালকা চিনি দিয়ে দিলাম উপরে। দেখেন দর্শক ভাইয়েরা এদিকে আমি আবারও দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর করে দিয়ে দিলাম। তো আশা করি ভালোই লাগবে। অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। তো দেখতে থাকেন শুরু থেকে লাস্ট পর্যন্ত। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি আবারও উল্টিয়ে নিলাম সুন্দর করে। দেখেন দর্শক ভাইয়েরা কত সুন্দর করে উল্টিয়ে নিলাম। যাই হোক দর্শক ভাইয়েরা আলহামদুলিল্লাহ এক এক করে সবগুলো বানিয়ে নিলাম। আর ওই জন্য এখন আমি আরবিকে দিয়ে দিচ্ছি। তো আশা করি অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দিন। Bye bye.